পুরো গায়ে ভারতের পতাকার আদলে রং করা, গায়ে লেখা মিস you Tendulkar, সেই সাথে কিংবদন্তি সচিনের জার্সি নাম্বার 10ও গায়ে আঁকা। ক্রিকেটের অন্তপ্রাণ যারা, সবার কাছেই এই আইকনিক ফ্যান পরিচিত, তার নাম সুধীর কুমার। মূলত সচিন টেন্ডুলকারের অন্ধভক্ত, কিন্তু সচিন অবসর নিলেও ছায়ার মতো ভারতীয় ক্রিকেট দলকে অনুসরণ করে বেড়ান সুধীর।
वहाँ पे मुलाकात सचिन सर से हुई।
প্রায় 2 বছর ফলো করার পর 2002 সালে মুম্বাইতে সচিন স্যারের সাথে প্রথম দেখা হয়।
बस वहीं से ये सिलसिला स्टार्ट हुई। मैच को पास देना आज हमारे दर्जनों हज़ारों, हज़ार तो नहीं, 800 के करीब मैच हो गए, टेस्ट, वनडे, T20 और आईपीएल चैंपियंस।
এরপর থেকে আমার সবকিছুই তিনি বহন করেন। সবশেষ বিশ্বকাপে আমেরিকা ওয়েস্ট ইন্ডিজ যাবার খরচও তিনি দিয়েছেন। তার সাহায্যেই ভারত দলকে আমি সমর্থন জুগিয়ে যাচ্ছি।
देखिए टीम इंडिया ने 2007 रिपीट की और मुझे भी सौभाग्य मिला।
এবার এই ব্যক্তিকে দেখুন, ইনিও বেশ পরিচিত ক্রিকেট প্রেমীদের কাছে। তিনি আবার মহেন্দ্র সিং ধোনির ভক্ত। তারও প্রিয় তারকা আন্তর্জাতিক ক্রিকেট ছেড়েছেন, কিন্তু এখনো এই ধোনির ফ্যান চষে বেড়াচ্ছেন ক্রিকেট মাঠ, দাপাচ্ছেন gallery।
My name is Ram Babu, मैं धोनी का फ़ैन हूँ और जब धोनी सर खेलते थे उसी टाइम से धोनी सर को फॉलो करता, टीम इंडिया को फॉलो कर रहा हूँ।
আমার নাম রামবাবু। আমি ধোনির খুব বড় ভক্ত। ধোনি স্যার খেলার সময় থেকে আমি ভারতীয় দলকে অনুসরণ করছি, ভবিষ্যতেও করব।
तो बहुत अच्छा लगता है, सब लोग आते हैं, पीपल्स आते हैं, फ़ोटो खिंचाते हैं।
তবে গায়ে ধোনি লেখাটা থাকবে আজীবন।
ক্রিকেট পাগল এই দুই ভক্ত বাংলাদেশ দলের খোঁজও রাখেন নিয়মিত। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দলের জয় টিভি সেটে বসে দেখেছেন দুজনই।
बांग्लादेश एक ऐसी टीम है जो किसी भी टीम को हरा सकती है, बट बांग्लादेश भी हम लोग गए हैं तो वहाँ पे भी अच्छा टूर्नामेंट हुआ।
বাংলাদেশ এমন দল যারা যে কোনো দলকে হারাতে পারে। সবশেষ বাংলাদেশ সফরে ওয়ানডে হেরেছি আমরা। টেস্টেও খুব ভালো খেলেছিল বাংলাদেশ, আর পাকিস্তানকে তো ঘরের মাঠে হারিয়েছে তারা।
बांग्लादेश लास्ट सीरीज़ हुई थी जब ODI Bangladesh जीता था।
मैंने पाकिस्तान टेस्ट मैच में देखे, काफ़ी मतलब बड़ी जीत हासिल की पाकिस्तान के अगेंस्ट, लेकिन वो पाकिस्तान थी, ये भारत है।
পাকিস্তানের সাথে সিরিজ আমি দেখেছি, বড় জয় পেয়েছে বাংলাদেশ। তবে এটা বলতে চাই, পাকিস্তানের চেয়ে অনেক শক্তিশালী ভারত। আশা করি 2-0-তে সিরিজ জিতব আমরা।
देखते हैं दो योद्धा तो टीम में आएगी।
ভারতের খেলা হলে গ্যালারিতে রুদ্রমূর্তি ধারণ করেন দুজন, ঠিক তেমনি বাংলাদেশ সমর্থক গোষ্ঠীও খুব শক্তিশালী। টাইগার শোয়েবও বাংলাদেশের আইকনিক ফ্যান। তবে মাঠের খেলায় প্রতিপক্ষ হলেও মাঠের বাইরে এরা সবাই খুব ভালো বন্ধু।
अभी शोएब अली जो बांग्लादेश टाइगर हैं, वो हम दोनों साथ में ही रुके हैं, तो वो भी अभी थोड़ी देर में आ रही है क्योंकि उनकी टीम 1:30 बजे को आ रही है।
শোয়েব মানে বাংলাদেশের টাইগার, ও আমার সাথেই থাকছে। দেখুন, খেলায় হার জিত থাকবেই, আমরা সবাই বাইরে বন্ধু।
बांग्लादेश बैटिंग कर रही है तो वो झंडा लहराता है तो हम बैट पे बैठ जाते हैं, या हमारी टीम विकेट ले लेती है तो हम झंडा लहराने लग जाते हैं।
টাইগার আমাদের সাথেই থাকে। বাংলাদেশ বাউন্ডারি মারলে ও দেশের পতাকা ওড়ায়, আর উইকেট পড়লে আমরা। বাংলাদেশে গেলে ও আমাদের যত্ন নেয়, আর এখন সে আমাদের মেহমান।
तो बस वो खींचातानी चलती रहती है, पर्दे के पीछे ये है, हम लोग साथ में रहते हैं।
Asilur Rahman, Jamuna sports, Kanpur, Bharat.